বাজার পাইকারি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ভূস্বর্গ জম্মু কাশ্মীরে পহেলগাঁওতে আক্রমণে যে ভারতীয় ছাব্বিশ জন নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমরা মুম প্রজ্বলনের মধ্য দিয়ে ওনাদের এই প্রতিবাদে আমরা সামিল হয়েছি পাশাপাশি যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন হয়েছে এবং তাদের আত্মার আমরা কামনা করেছি বলতে চাই যে জঙ্গিদের দ্বারা নিহত ছাব্বিশ জন নিহত হয়েছেন বাঙালি পর্যটক তাদের যারা দোষী তাদের কঠোর শাস্তি আমরা আমাদের সমিতির তরফ থেকে জানাচ্ছি পাশাপাশি ভারত সরকারের কাছে নিবেদন রাখছি ওনারা যেন এগুলিকে খুঁজে বের করে আমাদের হিন্দুদের যে রক্ত